শীতকাল মানেই মেলা, শীতকাল মানেই অনেক উৎসব, অনেক আনন্দ আর জমিয়ে খাওয়া দাওয়া করা। আর তার মাঝে খবর পেলাম ব্যারাকপুরে শুরু হয়ে গেছে এই খাদ্য মেলা, আর আমি আসবো না সেটা কী করে হয়। তো সন্ধ্যেবেলা দোকান বন্ধ করে তারপর রাত্রেবেলার দিকে চলে এলাম হচ্ছে এই মেলাতে। আর এখানে এসে দেখলাম প্রচুর মানুষজন ঘুরে বেড়াচ্ছে আর প্রচুর ধরনের খাবার দাবার স্টল এসছে। তো প্রথমে আমরা চলে এসেছিলাম হচ্ছে মিত্র ক্যাফে স্টলে, আর সেখানের খাবার দেখে তো আমার চোখ কপালে উঠলো। অক্টোপাস থেকে শুরু করে বড় বড় জ্যান্ত কাঁকড়া, আরও কত কি। এসব তো আর খাই না আমি। তো ভাবছিলাম অনেকটা রাত হয়ে গেছে, তো ভাবছিলাম ডিনার নিয়ে নিই কিছু, ডিনার বাড়িতে গিয়ে খাবো। আর টুকটাক কিছু খাবো না, কারণ সন্ধ্যেবেলা আসতে পারিনি। সন্ধ্যেবেলা এলে অনেক কিছু স্ন্যাক্স ট্যাক্স খেয়ে দেখা যায়। তো কী খাবো কী খাবো করতে করতে চারদিকটা স্টলগুলো ঘুরতে লাগলাম। আর দেখো প্রথম থেকে তোমাদেরকে স্টলগুলো দেখাই। প্রথমে একটা লেবানিজ খাবারের স্টল ছিল এবং সেখানে বিভিন্ন ধরনের মাংস, তার সাথে রোল, র্যাপ সেগুলো সব ছিল। আর যদি কারোর মনে হয় যে খেতে খেতে গলা শুকিয়ে গেছে, তার জন্য কিন্তু দারুণ দারুণ মকটেলসেরও আইটেমস ছিল। আর তারপরে আমরা এখানে দেখলাম কচুরি, তার সাথে আলুর দম, এছাড়া fried rice, chilli chicken combo, তারপরে ফ্রাইড রাইসের সাথে চিকেন কষা কম্বো, এছাড়া বাসন্তী পোলাও ছিল, যেটা আমার খুবই ফেভারিট। তো আমি ভাবছিলাম এটাই কিছু একটা নেবো। তারপরে ভাবলাম যে একটু ঘুরে দেখে নিই তারপর খাবো। আর এই যে দেখো এখানে বাম্বু যে বিরিয়ানি হয় সেটা গরম করছে। আমি কখনো খাইনি, বাট খাওয়ার ইচ্ছা আছে, খেয়ে দেখবো। আর তারপরে চলে গেলাম হচ্ছে কৃষ্ণনগরের এই স্টলটা। এই স্টলটা তো আমার কাছে খুবই পছন্দের, কারণ কৃষ্ণনগরের এই মিষ্টিগুলো আমার খুবই ভালো লাগে। একদিকে চলছে খাওয়া দাওয়ার পর্ব, আর একদিকে চলছে গান বাজনা, সঙ্গীতানুষ্ঠান, এবং সন্ধ্যেটা কিন্তু জমজমাট। দেখতেই পাচ্ছ মানুষজন কত আনন্দ করছে, মানে শীতকালের এই সন্ধ্যেগুলোই আসল বলো। আর দেখো এখানে কোরিয়ান ক্যাফে রয়েছে, কোরিয়ান বিভিন্ন ধরনের খাবার দাবার। তো এখন এগুলো খুব trending, কিন্তু আমি পার্সোনালি কোরিয়ান খাবার খুব একটা পছন্দ করি না, তো আমি ওই জন্য ট্রাইও করিনি, কারণ এগুলো বেশ একটু স্পাইসি হয়, আমি ঝাল খেতে পারি না। তো এখানে চারদিকে সমস্ত লোকজন ঘুরছে আর আমি চারদিকটা ঘুরে দেখছিলাম। বাঙালির মেলা, তাতে মিষ্টি থাকবে না সেটা কি করে হয়, তার মধ্যে মিষ্টি দই তো একটা মাস্ট। তো এই যে দেখো এখানে কিন্তু নবদ্বীপের ক্ষীর দইও আছে। আমি খুব একটা পছন্দ করি না পার্সোনালি, ওই জন্য আমি ক্ষীর দই নিইনি। আর তারপর এখানে দেখলাম বিভিন্ন ধরনের পাটিসাপটা, মানে কত ধরনের ক্ষীরের, গুড়ের, তারপরে নারকেলের, তার সাথে বেশ ম্যাঙ্গো ফ্লেভারের, মানে অন্য অন্য ফ্লেভারের পাটিসাপটা, যেগুলো কিন্তু সচরাচর দেখা যায় না। আর তারপরে এখানে এই যে নতুন একটা viral ডিশ যেটা দেখতে পেলাম, সেটা হচ্ছে chicken egg pop up. Recently কোনো এক Food vlogger দাদা বা দিদির চ্যানেলে দেখেছিলাম সেক্টর ফাইভে এই খাবারটা নাকি খুব viral হয়েছে। আর তারপরে ভাবছিলাম রাত্রেবেলা আমাদের কি ডিনার নেবো, তো করতে করতে চলে এলাম এই স্টলটায়। ভাবছিলাম কেমন হবে খাবার, বাট নিয়ে নিলাম ফাইনালি।
ডিনার নেওয়া তো কমপ্লিট, এবার টুকটাক কিছু খাবো না সেটা কী করে হয়। তো আর আমি হচ্ছি মিষ্টি লাভার, তো এখানে দেখছিলাম গরম গরম গুড়ের এখানে বেকড কাঁচাগোল্লা বিক্রি হচ্ছিলো। আমার তো দেখে জিভে জল চলে এলো, আমি এখানে একটা নিয়ে নিলাম। কত দাম নিয়েছে জানি না, কারণ দাম তো আমার বর দিয়েছে, আমি তো শুধু খেতেই। আমার জন্য ডিনারে নিয়েছিলাম হচ্ছে বাসন্তী পোলাও, তার সাথে মাটন কষা। আর আমার হাজব্যান্ড নিয়েছিল ওর জন্য বাসন্তী পোলাও আর তার সাথে ভেটকি মাছের পাতুরি। আমি খুব একটা ভেটকি মাছের পাতুরি ভালোবাসি না, ওই জন্য নিয়ে নিই। আর তার সাথে আমরা ফিশ ফ্রাইও নিয়েছিলাম। আর এখানে আমার শাশুড়ি মার জন্য নিয়ে নিচ্ছি হচ্ছে চাউ, উনি চাউ খেতে খুব ভালোবাসে। আর তার সাথে নিয়েছিলাম হচ্ছে চিকেন কষা। তো এখানে বেশ খাবার দাবারগুলো কিন্তু অনেক ভালো এবং অনেকটা হাইজিন মেনটেন করে ওরা রেডি করছে দেখলাম। আর তারপরে চলে এলাম হচ্ছে কৃষ্ণনগরের এই স্টলটা। এখানে সরপুরিয়া, সরভাজা সব অথেন্টিক কৃষ্ণনগরের মিষ্টি বিক্রি হচ্ছে। খাবারের সাথে সাথে আমরা এখান থেকে সরভাজা নিয়ে নিলাম প্রায় দুশো গ্রামের মতো। আর নিয়ে তারপর আমরা প্রোগ্রাম দেখতে শুরু করলাম এবং তারপর বাড়ির দিকে হাঁটে লাগালাম। তো আজকে সন্ধ্যাটা কিন্তু ভালোই কাটলো। বন্ধুরা কেমন লাগলো ভ্লগটা অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে বা ইনস্টাগ্রাম থেকে দেখছো ফলো করতে ভুলো না কিন্তু।
সবাই মন আমার মধুরে।